সাঈদ আহমেদ কলরবের শিল্পী চিনেন না? এবং দারুণ একজন ইসলামী আলোচক। তেনাকে দেশের সন্ত্রাসীরা আলেম হওয়ার কারণে তুলে নিয়ে যায়। আলহামদুলিল্লাহ, নিউজটা আরেকটু পরে খুশির এসেছে যে চট্টগ্রাম ফটিকছড়ির ইসলাম প্রিয় তৌহিদি জনতা এবং কলিজার টুকরা যুবকদের অক্লান্ত পরিশ্রম এবং সাহসের ত্যাগে সাঈদ ভাইকে তারা সন্ত্রাসীর হাত থেকে মুক্ত করতে পেরেছেন। চিল্লায় এখন আলহামদুলিল্লাহ। পাঁচই আগস্টের মাধ্যমে ফ্যাসিস্টের হাত থেকে এই ছাপ্পান্ন হাজার ভূখণ্ড উদ্ধার হয়েছে, ঠিক কিনা? জোরে বলতে হবে, উদ্ধার হয়েছে কথা ঠিক কিনা? কিন্তু এদেশের আলেম সমাজ, আলেমরা এখনো পর্যন্ত নিরাপদ নয়। এত আসতে বললেন, মাগুরার মুসলমান একটু কথা বলেন না কেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে একটা নিউজ শোনাতে চাই। সম্প্রতি একটু আগের নিউজ, বাংলাদেশের একজন প্রিয় মুফাসসির, কলরব শিল্পী গোষ্ঠী নির্বাহী পরিচালক, সুললিত কণ্ঠের অধিকারী, সবার সুপরিচিত একজন শিল্পী মুফতি সাঈদ আহমেদ প্রিয় ভাইকে ফটিকছড়িতে ভুজপুরে সন্ত্রাসীরা সেখান থেকে তেনাকে তুলে নিয়ে যায়। ইন্নালিল্লাহ বলবেন না। নিউজটাই মাত্র এসেছে, সাঈদ ভাই পুলিশের হেফাজতে আছে। আমরা শুধু এইটুকুন বলতে চাই, এদেশ কারো বাপদাদার নাম, এদেশে প্রত্যেকটি মানুষের ব্যক্তি স্বাধীনতা রয়েছে, সবাই সত্য কথা বলবে। মনে রাখতে ব্যক্তিগত, এতদিন আমরা সহ্য করেছি, এখন আর সহ্যের বাঁধ আমাদের ভেঙে গিয়েছে। মুসলমানদের উপরে একজন আলেমের শরীরে কোন সন্ত্রাসীর বাচ্চা যদি বুলেট টোকাও দেয়, আমরা মুসলমানেরা কাঁধে কাঁধ মিলে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়বো। আওয়াজ করে কথা বলেন, কথা ঠিক কিনা?